আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সবাই বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি রাত থেকে শুরু করেছি, আর আজকে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করবেন, আর যদি কোনো জায়গায় ভুল হয় সেটাও কমেন্টে বলে যাবেন। আসলে নিজের যোগ্যতায় নিজের মন থেকে কিছু কথা বলি, ভুল কিনা সঠিক আমি জানি না, কিন্তু আমি মনে করি ওটাই সম্ভবত সঠিক। আর আমি এই জিনিসগুলো মেনে আমার জীবনে সুখে এবং শান্তিতে আছি বা পেয়েছি। ওই জন্য আমি চাই যে আমার সংসারটা যেমন সুখে শান্তিতে আছে, আমার বোনেদের সংসারটাও যেন ওরকম থাকে, আমাদের ভাইয়ারাও যেন শান্তি মতো ভালোবেসে সংসারটা করে। ওই কারণে আমার কথাগুলো শেয়ার করা। আমি কোনো মোটিভেশনাল কথা বলতে চাই না, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি কথাগুলো বলি। তো যেই কথাগুলো আমি শেয়ার করব আপনাদের সাথে সেটা হলো, আমরা মেয়ে মানুষ কিছু কিছু সময় কিছু কিছু কাজ করে ফেলি যাতে নিজের অজান্তে স্বামীকে খুব কষ্ট দিয়ে ফেলি, কিন্তু কখনো রিয়েলাইজই করি না যে আমার হাজব্যান্ড কষ্ট পেয়েছে কি না। আসলে এই জিনিসগুলো বোঝাটা কিন্তু খুবই দরকার। ছেলে মানুষ তো মন খুলে বলে না, আমরা কিন্তু মেয়ে মানুষরা অধিকাংশ মেয়ে মানুষরাই ওটা করে থাকি, অনেকবারই অনেকভাবে কষ্টটা দিয়ে থাকি, কিন্তু কখনোই সে প্রকাশ্যে আমাদের কিন্তু বলে না। আমরা মেয়েরা কিন্তু সিম্প্যাথি পেতে খুব ভালোবাসি, নিজেরাই কিছু কথা বলবো, নিজেরাই আবার রাগ করে বসে থাকবো, এটাই কিন্তু আমরা করি। কিন্তু কখনোই এটা ভাবি না যে আমার এই কাজটাই কি আমার হাজব্যান্ড কষ্ট পেল না, তার কাছে কীরকম লাগবো, একবারও ভাবতে চাই না। আসলে এটা কিন্তু আমাদের সবচেয়ে বড় একটা ভুল। আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি যতটুকু বুঝেছি, নিজেকে পরিবর্তন করেছি, নিজে মেনেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দিবেন, কারণ ছোট বোন মানুষ বলতেই ভুল আছে, হতেও পারে ভুলটা। তো প্রথম কথা হলো, আমরা কিছু কিছু সময় করি কি, পুরুষ মানুষ কোনো জায়গায় যায়, দেরি হয়, আসে, অনেক কাজ করে, তো হঠাৎ করে ঘরে ঢোকার আগেই যদিও বা তার ভুল হয়ে থাকে, কিন্তু তারপর আমরা করি কি, ধৈর্য হারিয়ে ফেলে সাথে সাথে তার সাথে তর্ক শুরু করে দিই, জিজ্ঞাসা শুরু করে দেই কেন গিয়েছিল, কী জন্য গিয়েছিল, কেন বলে গেল না, এই কথাগুলো বলে ফেলি। তাতে কিন্তু দেখা যাচ্ছে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়। স্বামী অনেক সময় গ্যাঞ্জাম না হলেও হাজব্যান্ড কিন্তু খুব কষ্ট পায়।
কিন্তু আমরা কিন্তু এটা কখনোই ভাবি না যে এটা আমাদের করাটা ঠিক হয় নাই। কারণ এটা কিন্তু আমি পারতাম, সে আসছে তাকে একটা সালাম দিয়ে খাবার খাওয়াইয়ে নিরিবিলি বসে তার সাথে কথাটা বললে তখন তার ভুলটা সে বুঝতে পারতো। এটা আমরা কখনোই মানতে চাই না, বলে ফেলি। তো আমার একটা রিকোয়েস্ট, আমি যে ভুলগুলো করেছি অবশ্যই আপনারা করবেন না, ওই জন্য বলা। কথাগুলো কেমন হয় আমি জানি না, নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, ভুল হলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দ্বিতীয় নাম্বার কথাটা হলো, আমরা কখনোই কিছু উনিশে কোণে বিনিশ হলেই না শুকরিয়া করি যে তোমার কাছে এসে কিছু পেলাম না, তুমি ভালো করে খেয়াল রাখলে না, সময় দিলে না, এটা করলে না, ওটা করলে না। কিন্তু আমরা কখনোই ভাবি না যে যা কিছু করতেছে আমাদের জন্যই করতেছে, আমার ছেলে সন্তান আমার সংসারের জন্যই করতেছে। তো এই কথাগুলো বলাতে কিন্তু সে কষ্ট পায়, এটা আমরা কখনোই ভাবি না। তো আশা করি এই কথাগুলো আমরা কখনো বলবো না, সব সময় তার পাশে ছায়ার মতো থাকবো আর বলবো আপনি যা করবেন ভালোর জন্যই করবেন, আপনি যেটা ডিসিশন নেবেন সেটাই ভালো, আপনি যা করেছেন ভালো করেছেন, আপনার কাছে এসে আমি খুব সুখে আছি বা শান্তিতে আছি, আমি খুব খুশি আছি। দেখবেন তার মনটা ভরে যাবে, সে যতই কষ্ট পাক বাইরে কিন্তু ঘরে এসে তার মনটা ফ্রেশ হয়ে যাবে। এটা কিন্তু আমাদের সবচেয়ে বড় একটা ভুল, এটা আমরা আর করব না। এইভাবেই তাকে সবসময় ভালো মন রাখার চেষ্টা করব। তো তৃতীয় নাম্বার কাজটা আমরা করি কি, সবসময় একটা কথা বলি যে তোমার কাছে এসে আমার জীবনটাই শেষ। আসলে আল্লাহ যেটা ভালো মনে করেছে সেটাই তো আমাদের জন্য করেছে। এই যে কথাটা সারাদিন পরিশ্রম করে কষ্ট করে আমাদের জন্যই বাহিরে থাকে, একটুখানি ভুল হলে আমরা এই কথাটা করে বলে কিন্তু তাকে খুবই কষ্ট দিই। আর কখনো এই জিনিসটা ভাবিনি, চিল্লাপাল্লা করে কিন্তু নিজেরাই রাগ করে বসে থাকি। কিন্তু এটা কিন্তু আমাদের সর্বোপরি সবচেয়ে বড় একটা ভুল। এই ভুলটা আশা করি আমরা আর কখনোই করব না। কারণ আমরা যদি এই কথাটা তাকে বলি, সারাদিন আমাদের জন্য কষ্ট করে এই কথাটা বলার পরে কতটাই না কষ্ট পায়। ওই জন্য সবসময় শুকরিয়া আদায় করব যে যতটুকু দিয়েছেন, যেভাবেই দিয়েছেন, আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ এটা চেয়েছে তাই এটা হয়েছে। তো শুকরিয়া আদায় করলে দেখা যাইতেছে যখন আমি বলবো যে হ্যাঁ আপনি এটা আমার জন্য করেছেন, আপনার কাছে এসে আমি খুব খুশি, হোক কিছু কম হোক বা কিছু বেশি, খাই একবেলা বেশি বা কম, কিন্তু তারপরও আমি খুব সুখে আছি আপনার কাছে এসে। দেখবেন একদিন দুই দিন তিন দিন তার মনটা পরিবর্তন হয়ে গেছে, শত কষ্টের মাঝেও সে খুব হাসি খুশি থাকবে। আপনার সামনেও আপনার তারিফ না করলেও আগে চড়ে সবার কাছে তারিফ করবে। নিজের তারিফটা নিজেরাই খোয়াইয়ে ফেলি, কারণ স্বামীর সাথে এরকম ব্যবহার করি, নিজের তারিফটা নিজেরা খোয়াই ফেলি। কিন্তু আমরা দিন শেষে বলি যে আমার হাজব্যান্ড আমাকে গুরুত্ব দেয় না, আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসে না, আমার হাজব্যান্ড আমাকে দেখতে চায় না। তো এখানেই আজকের মতো ভিডিওটা শেষ করব। ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।